নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর এখানে দেখুন মা জগৎগৌরী মা এসেছিলো, তারই কিছু অংশ আপনার সাথে শেয়ার করছি। আর মা মায়ের দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, আর মায়ের বসার জায়গাটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মা এখানে বলতে গেলে মা জগৎগৌরী মা আমাদের এখানে খুবই জাগ্রত মা। আর আমরা গোটা একটা বছর অপেক্ষা করি মা কবে আসবে। সেই মা রাত্রিবেলা আসে, মানে রাত্রিবেলা বলতে সারা রাত ঘোরে, দুদিন ধরে পুরো গ্রাম ঘোরে, সে একটা আলাদা অনুভূতি হয় আমাদের। আর মা আসার উপলক্ষে আমাদের এখানে একটা ছোটো করে মেলা হয়, আর সেই মেলাতেই আমরা সবাই চলে গেছি। আমরা সবাই ঘুরবো, মজা করবো, খাবো দাবো, চলে গেছি। এখানে ঘোরাঘুরি চলছে, আর তার সাথে তো মামামের বায়না তো শেষ নেই। আর এখানে নাগরদোল্লা দেখে মামাম নাগরদোল্লা চাপবো নাগরদোল্লা চাপবো বায়না করলো, ও যেহেতু ছোটো তাই চাপায়নি। তারপরে এবার সবাই মিলে পরিবারের সবাই মিলেই গেছি। এখানে সবাই দেখছি কে কার কোন জিনিসটা পছন্দ। আর এখানে ছেলেগুলো তো কিছু খুঁজে পাচ্ছে না, কারণ সবই তো মেয়েদের জিনিস, ওরা তো কিছু খুঁজে পাচ্ছে না, ওরা বোর ফিল হচ্ছে। আর এখানে মামামের যথারীতি মেলায় গিয়ে কেনাও হয়ে গেছে, কারণ ওর তো কেনার শেষ নেই। আর এখানে আমি ওদেরকে বলছি যে এখন থেকে প্র্যাকটিস করে রাখো, পরবর্তীকালে কাজে লাগবে। যাই হোক, একটু মজা আড্ডা চলছে। আর মামাম এখানে দেখুন একটা স্টিকার বুক কিনে নিয়েছে। তারপরে শুধু ঘুরলে হবে, খেতেও হবে, খিদেও পেয়ে গেছে সবার। চলে গেছি ফুচকা খেতে। মেলায় গেলে ফুচকা, চাউমিন, এগুলো এগুলো আইসক্রিম, এগুলো তো খেতেই হবে। এখানে সবাই ফুচকা খাচ্ছে, ছোট বড় সবাই, কেউ কিন্তু বাদ যাচ্ছে না, যে সবাই কিন্তু সমান তালে খাচ্ছে। আমিও খেয়েছি। তারপরে ওখানে ফুচকা খেয়ে সবার ঝাল লেগে গেছে, এবার চলে গেছে আইসক্রিম খেতে। আর আইসক্রিম যথারীতি সবাই নিজের পছন্দ মতো দেখুন হাতে হাতে একটা একটা নিয়ে নিয়েছে, যাতে সবাই সব ফ্লেভারগুলো বুঝতে পারে, কারণ পরের দিন আবার সেই সেই ফ্লেভারটা আবার টেস্ট করা যাবে। আর সেই জন্য সবাই এখন আইসক্রিম খেতে ব্যস্ত। তারপরে ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, এবার একটু সবাই বিশ্রাম নিতে বসে গেছি, একটু গল্প করবো, আড্ডা দেবো। আর মেলায় তো বিভিন্ন রকমের মানুষ আছে, তাদেরকেও লক্ষ্য করতে হবে। আর এগুলো একটা ভালো জিনিস, একটু গল্পও হয়ে যাবে, সব কিছু দেখাও হবে। আমরা এবারে বসে বসে একটু গল্প করছি। তারপরে মেলার দিন ছিল, সেদিনকে হয়েছিল সয়লা। মেলার আগের দিন আমাদের সয়লা হয়, সেই সয়লা উপলক্ষে দেখুন গাছ যাচ্ছে, সেই উপলক্ষে আমরা ছোটো ছোটো বাড়ি যাচ্ছি, যেহেতু সয়লার গাছ পোড়া দেখতে হবে। তারপরে আমরা বাড়ির সামনে বসে পড়েছি, আমরা ওই মেলার মধ্যে দেখি না, আমরা যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় হয় মামামকে নিয়ে দেখি না, বাড়ির সামনে দিয়ে বসে দেখি, আমাদের কাছেই হয়, দেখতে অসুবিধা হয় না, আমরা পরিষ্কার দেখুন দেখতে পাচ্ছি। আর কি সুন্দর বারুদগুলো পুড়ছে, আকাশের মধ্যে ফাটছে বাজিগুলো, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই দেখুন যারা ওখানে থাকে তারা এটা ফিলটা আরও ভালো করে করে, আমরা দূর থেকেই ফিল করি, আমরা কাছে যাই না, কারণ অতটা সাহস আমাদের নেই। আর দেখুন বসে বসে দেখছি, খুব ভালো লাগছিল, এত সুন্দর রঙের খেলা। আর দেখুন এটা আকাশের মধ্যে উঠে গিয়ে এটা দেখুন কত মালা হয়ে গেছে, লাল নীল সবুজ কত রকমের মালা হয়েছে। যারা তৈরি করেন তাদের হাতের এগুলো কারুকার্য, আমাদের তো দেখতে খুবই ভালো লাগে। তাদের এটা তৈরি করতে কত দিন সময় লাগে আমরা সেটা হয়তো বুঝতেও পারি না, আমরা তো দেখি আর খুব জোর কতক্ষণ সময় লাগে একটা গাছ পুড়তে, আধ ঘন্টা হয়তো লাগে না, তার আগেই এটা পোড়া হয়ে যায়, হয়তো আধ ঘন্টাই লাগে, আমার তো টাইমটা বলতে পারছি না। তারপরে দেখুন গাছটা পুড়ছে, তিনখানা গাছ হয়েছিল, আমি একটা ভিডিও শেয়ার করেছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। এখানে বাজিগুলো আকাশের মধ্যে ফুটছে, আর আমরা এত ভালো লাগছিলো, এত মজা লাগছিলো, কারণ গোটা বছরের মধ্যে এই একটা দিনই হয়, মানে এক বছরে একবারই হয়। আর এইগুলো দেখতে খুব ভালো লাগে। যখন আকাশে ফাটে, একটা আলোটা চারিদিকে আলো হয়ে যায়, তখন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ লাগে। কি সুন্দর দেখতে লাগে দেখুন, যেন চোখ চোখটাও জুড়িয়ে যায়, মনটাও যেন খুশি হয়ে যায় এই আলোগুলো দেখলে। আর তাই আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও একটু দেখুন। আর তারপরে এখানে আমরা সবাই বসে বসে দেখছি, আনন্দ নিচ্ছি, মজা নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। দেখ।